নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Bank CSP নেওয়ার কী কী ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। দেখুন, সমস্ত বিজনেসেই কিছু না কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এবং যে কোনো বিজনেস করার আগে আপনাকে সেই বিজনেসের সম্পূর্ণ পরিকল্পনা করতে হবে, সেই বিজনেসের সম্পূর্ণ বিষয়টা আপনাকে জানতে হবে, তবেই কিন্তু আপনারা সেই বিজনেসে খুব ভালোভাবে সফল হতে পারবেন। দেখুন, Bank CSP বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং এই বিজনেসের ডিমান্ড এখনকার সময়ে প্রচুর। অনেক মানুষই এই Bank CSP নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন, কিন্তু তারা তাদের কোনো না কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিংবা সঠিক গাইডেন্স কিংবা কোনো ক্রাইটেরিয়ার জন্য তারা এই Bank CSP নিতে পারেন না। তো এই Bank CSP demand কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে এবং এই বিজনেসটি কিন্তু খুবই গ্রোথেবল একটি বিজনেস এবং খুবই ভালো একটি বিজনেস। আপনারা যেহেতু ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে কাজ করবেন, ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে আপনি বিজনেস করবেন, ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে আপনি যেহেতু মানুষকে ব্যাংকিং সার্ভিস দেবেন, সেক্ষেত্রে এটি খুবই ভালো একটি বিজনেস। তবে এই বিজনেসের কয়েকটা পয়েন্ট রয়েছে যেগুলি আপনাকে একটু মেনে চলতে হবে, তবেই কিন্তু আপনি এই Bank CSP বিজনেসে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। দেখুন, সমস্ত ব্যাংকেরই কিন্তু একই সিস্টেম। যে সমস্ত রাষ্ট্রীয়প্রাপ্ত ব্যাংক রয়েছে, স্টেট ব্যাংক হোক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, Union Bank of India হোক, Bank of India হোক, এলাহাবাদ ব্যাংক হোক, সমস্ত ব্যাংকগুলি কিন্তু রাষ্ট্রীয় প্রাপ্ত ব্যাংক। তো এই সমস্ত ব্যাংকেরই কিন্তু সিস্টেম একই রকম, নিয়মকানুন একই রকম অনেকটা। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সমস্ত ব্যাংকের Bank CSP নিতে ইচ্ছুক থাকেন, তো সেক্ষেত্রে এর আগে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি আপনারা কীভাবে স্টেট ব্যাংকের সিএসপি নেবেন, কীভাবে ইউনিয়ন ব্যাংকের সিএসপি নেবেন, কীভাবে Bank of India CSP নেবেন, এছাড়াও বিভিন্ন। তো সেগুলো যদি আপনারা না দেখে থাকেন, সেক্ষেত্রে আপনারা সেই Bank CSP নেওয়ার প্রসেসটি আপনারা সেখান থেকে সম্পূর্ণ জেনে নিতে পারেন। আমার চ্যানেলে সেই সমস্ত ভিডিওসগুলো অলরেডি রয়েছে। তো এই সমস্ত ব্যাংকের সিএসপি নেওয়ার পর আপনাকে কিছু কিছু জিনিস ফেস করতে হবে। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে যে সোশ্যাল স্কিমের বিষয়ে কিন্তু আপনাকে ব্যাংক এবং ভেন্ডারের তরফ থেকে কিছুটা প্রেশারাইজ করা হবে। সোশ্যাল স্কিম বলতে APY, PMJJBY, PMSBY এই সমস্ত স্কিমগুলিকে সোশ্যাল স্কিম বলা হয়ে থাকে। এগুলি গভর্নমেন্টের কিন্তু যোজনা। তো এই সমস্ত যোজনাগুলি করার জন্য কিন্তু আপনাকে ব্যাংক এবং ভেন্ডারের তরফ থেকে প্রেশারাইজ করা হবে। এবং সমস্ত ব্যাংকেই কিন্তু এই সমস্ত বিষয়ে ফোকাস করে। সমস্ত ব্যাংকেরই কিন্তু এই সোশ্যাল স্কিমের বিষয়ে কিন্তু একটি করে টার্গেট থাকে। কোনো ব্যাংকে একটু বেশি, কোনো ব্যাংকে একটু কম, কিন্তু হ্যাঁ, আপনাকে এই সমস্ত সোশ্যাল স্কিমগুলি করতেই হবে। আর দেখুন, এই সমস্ত সোশ্যাল স্কিমগুলি কিন্তু অবশ্যই ভালো, আমি কখনোই বলবো না এগুলি খারাপ। মানুষজন এই সমস্ত বিষয়গুলি সঠিকভাবে বুঝে উঠতে পারে না, সেই কারণে কিন্তু এই সমস্ত বিষয়গুলি মানুষ করতে ইচ্ছুক হন না। আপনি যদি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে সম্পূর্ণ স্কিমটি বলেন, সেক্ষেত্রে যারা বোঝার তারা কিন্তু অবশ্যই বুঝবে।
তো সেক্ষেত্রে এই সোশ্যাল স্কিম কিন্তু আপনাকে করতে হবে যদি আপনি Bank CSP রান করেন। এক্ষেত্রে কিন্তু এই সোশ্যাল স্কিম করা কিন্তু ম্যান্ডেটারি ব্যাংক সিএসপিদের জন্য। আপনার কাছে যে সমস্ত কাস্টমাররা আসবে, তাদের যখন ট্রানজ্যাকশন আপনি করবেন, তখন সেই ক্ষেত্রে আপনি তাদেরকে এই সমস্ত যোজনার লাভগুলি ভালোভাবে বুঝিয়ে সেই সমস্ত যোজনার সঙ্গে যুক্ত করতে পারেন। অবভিয়াসলি এই সমস্ত যোজনাগুলি খুবই ভালো যোজনা। আমি নিজেও এই সমস্ত যোজনার সঙ্গে যুক্ত রয়েছি, সরকারি স্কিম এগুলি, এবং এখানে কিন্তু বেনিফিটটা কাস্টমারের, যদি সেই কাস্টমার সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারে। এপিওয়াইটা খুবই ভালো একটি স্কিম, আপনারা 60 বছর পর এখান থেকে পেনশন পাবেন। এছাড়াও পিএমজেজেওয়াই, পিএমএসবিওয়াই এই সমস্ত স্কিমগুলিও কিন্তু খুবই ভালো স্কিম। তারপর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ক্যাশ ম্যানেজমেন্ট। দেখুন, আপনি কিন্তু ব্যাংক থেকে কোনো রকম কোনো ক্যাশের হেল্প পাবেন না। আপনি আপনার Bank CSP যেটা রান করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ক্যাশেই কিন্তু সেই বিজনেসটা আপনাকে রান করাতে হবে। অর্থাৎ কাস্টমাররা টাকা তোলা, জমা, এই যে ক্যাশটি লেনদেন হবে এটি কিন্তু আপনাকে রাখতে হবে, তবে কিন্তু আপনি এই বিষয়ে খুব সুন্দরভাবে ব্যাংক সিএসপিটি রান করতে পারবেন। দেখুন, ব্যাংকে কি হয়, ব্যাংকে রিজার্ভ ব্যাংক থেকে তাদের কাছে টাকা আসে এবং ব্যাংকের বিভিন্ন ফান্ড থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত টাকাগুলিকে ব্যাংকরা কিন্তু তাদের কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করে। সিএসপিতে কিন্তু এরকম কোনো বিষয় নেই। সিএসপিতে আপনাকে কিন্তু আপনার নিজের ক্যাশই রাখতে হবে, সেগুলি দিয়ে কিন্তু আপনাকে সেখানে ট্রানজাকশন করতে হবে। আরেকটি বিষয় যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, সিএসপিতে সাধারণত যে বিষয়টি হয়ে থাকে যে সার্ভার অথবা টেকনিক্যাল এররের কারণে কিন্তু অনেক সময় কি হয়, কাস্টমার হয়তো টাকা তুললো, তার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেল, কিন্তু তিনি সেই টাকাটা সাকসেসফুলি উইথড্রল করতে পারলেন না, টাকাটা হোল্ডে থাকলো। সেটি 7 ওয়ার্কিং ডেজের মধ্যে আবার কাস্টমারের অ্যাকাউন্টে রিফান্ড যাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুবই ভালোভাবে এই সমস্ত বিষয়গুলিকে হ্যান্ডেল করতে হবে। ধরুন আপনার কাছে কোনো কাস্টমার আসলো, সেই কাস্টমার 500 টাকা উইথড্রল করলো, তার অ্যাকাউন্ট থেকে টাকাটা ডেবিট হলো, কিন্তু ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হলো না, সেক্ষেত্রে ব্যালেন্সটা কিন্তু হোল্ডে থাকলো। 7 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু সেই টাকাটি কাস্টমারের অ্যাকাউন্টে রিফান্ড যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাস্টমারকে খুব ভালোভাবে এই বিষয়টি বুঝিয়ে দিতে হবে যে আপনার যে টাকাটি উইথড্র ডেবিট হয়েছে আপনার অ্যাকাউন্ট থেকে, সেক্ষেত্রে সেটি সাকসেসফুল হয়নি, আপনার যে সিস্টেমে এরর দেখিয়েছে সেটার আপনি রিসিপ্ট কপি কাস্টমারকে দিয়ে দেবেন। সেটি আপনি ভালো করে বুঝিয়ে বলবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা ডেবিট হয়েছে কিন্তু ট্রানজ্যাকশনটা সফল হয়নি, সেক্ষেত্রে আপনার যে টাকাটা সেটি হোল্ড ব্যালেন্সে রয়েছে আপনার অ্যাকাউন্টে, সেটি আপনার অ্যাকাউন্টে রিফ্লেক্ট করবে 7 ওয়ার্কিং ডেজের মধ্যে, অর্থাৎ 7টা কাজের দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে এই টাকাটি রিফ্লেক্ট করবে। এই বিষয়টি কিন্তু আপনারা খুবই ভালোভাবে মাথায় রাখবেন। ব্যাংক সিএসপির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টিতে খুবই সমস্যা দেখা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, অনেক মানুষই কিন্তু এই সমস্ত বিষয়ে অতটা বোঝেন না। সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা ডেবিট হয়ে যাওয়া মানে তারা ভাবে যে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠে গেছে, অথচ আমাদেরকে দেওয়া হয়নি। তো এই বিষয়টা আপনাদের খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে। এই বিষয়ে কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যা হয়ে থাকে। এছাড়াও কাস্টমার যখন সেই জিনিসটা অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে দেখায় কোনো তার আপনি হয়তো কাস্টমারের টাকাটা উইথড্রল করলেন, সেটি ডেবিট হলো কিন্তু আনসাকসেসফুল ট্রানজ্যাকশন হলো। সেক্ষেত্রে পাসবুকটা প্রিন্ট করলে কিন্তু দেখাবে যে টাকাটা উইথড্রল হয়ে গেছে। সেক্ষেত্রে তিনি যখন যদি পাসবুকটা অন্য কোথাও নিয়ে গিয়ে দেখান, সেক্ষেত্রে তারাও সেটাই বলবে যে এই টাকাটা উইথড্রল হয়ে গেছে। দেখুন, সিএসপি সফটওয়্যারে কিন্তু এই সিস্টেমটা নেই যে টাকা উইথড্রল আনসাকসেসফুল হয়েছে মানে সেটি হোল্ড ব্যালেন্সে থাকবে, এরকম কোনো সিস্টেম নেই। ব্যাংকের ক্ষেত্রে কী হয়, আপনি জমা দিতে যাবেন, সেখানে সার্ভার ডাউন থাকলে কিংবা লিঙ্ক না থাকলে জমা হবে না। যদিও বা জমা করতে গিয়েও যদি সার্ভার টেকনিক্যাল ইস্যু হয়, সেক্ষেত্রেও কিন্তু সেটি জমা হবে না কিংবা উইথড্রল হবে না। ব্যাংকের সফটওয়্যারটা কিন্তু আলাদা। সেক্ষেত্রে সিএসপির সফটওয়্যারে কিন্তু এই সিস্টেমটা নেই। সেক্ষেত্রে আপনাদেরকে যখন এরকম ধরনের ট্রানজ্যাকশন আপনারা করবেন, যদি আনসাকসেসফুল হয় এরও টেকনিক্যাল ইস্যুর কারণে, সেক্ষেত্রে আপনি সেই রিসিপ্ট কপিটি কিন্তু কাস্টমারকে সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দেবেন এবং সম্পূর্ণ বিষয়টি আপনি তাদেরকে বুঝিয়ে বলবেন। তো এটি একটি বিষয় গেল। আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাংক সিএসপির ক্ষেত্রে কিন্তু সেটি আপনি একটি বিজনেস করছেন, সেখানে কিন্তু আপনার কোনো রকম কোনো হলিডেজ থাকছে না। ব্যাংকের যেরকম হলিডেজ থাকছে, সেক্ষেত্রে কিন্তু সিএসপি যেহেতু আপনি নিজে সেটি ব্যাংকেরই সার্ভার, সমস্ত কিছু ব্যাংকিং নিয়ম, কিন্তু সেটি যেহেতু আপনি বিজনেস হিসেবে আপনি রান করাচ্ছেন, সেক্ষেত্রে সেটার জন্য কিন্তু আপনারা কোনো রকম কোনো হলিডেজ সেখানে পাবেন না। আপনাদের ইচ্ছা থাকলে আপনারা হয়তো হলিডেজগুলিতে বন্ধ রাখতে পারেন, কিন্তু বেশিরভাগ সিএসপিরাই আমি দেখে থাকি যে তারা হলিডেজে কিন্তু তাদের সিএসপিটা রান করেন। কারণ হচ্ছে যে তাদের যত ট্রানজাকশন হবে, যত অ্যাকাউন্টস ওপেন হবে, সেক্ষেত্রে কিন্তু তাদেরই প্রফিট। তো সেক্ষেত্রে এটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় যে কাস্টমারদের সঙ্গে সবসময় ভালো বিহেভিয়ার করার চেষ্টা করবেন। কাস্টমারের সঙ্গে যত ভালো বিহেভিয়ার করার চেষ্টা করবেন, ততই কিন্তু আপনার সিএসপি আর ব্যাংক সিএসপির নামটা সুন্দর হবে এবং মানুষজন কিন্তু আপনার কাছে খুব ভালোভাবে সার্ভিস পাবে এবং মানুষজন আসতে কিন্তু ইচ্ছুক হবে আপনাদের কাছে। এছাড়া আপনি ব্যাংক এবং ভেন্ডারের সঙ্গেও খুব সুন্দরভাবে রিলেশনটা রাখবেন। দেখুন, সমস্ত বিজনেসে কম্পিটিশন এখনকার সময় সমস্ত বিজনেসে কিন্তু প্রচুর কম্পিটিশন, কারণ দিনকে দিন জনসংখ্যা বাড়ছে, এছাড়া মানুষের টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, মানুষের বুদ্ধি বেশি কাজে লাগাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যে কোনো বিজনেস করার আগে আপনাদেরকে সমস্ত বিষয়টা আপনাদেরকে ভেবে তবে এগোতে হবে। দেখুন, ব্যাংক সিএসপি বিজনেসটা খুবই ভালো একটি বিজনেস, কিন্তু তার এই দু একটি পয়েন্ট যেটি রয়েছে, যে বিষয়গুলি আপনাদের হয়তো ডিসঅ্যাডভান্টেজ মনে হতে পারে, কিন্তু আপনারা যদি সেটাকে অ্যাডভান্টেজ হিসেবে নিয়ে যদি এই বিজনেসটি রান করেন, সেক্ষেত্রে খুবই ভালো একটি বিজনেস। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে ব্যাংক সিএসপি নেওয়ার জন্য আপনাদের কোন কোন বিষয়গুলো ডিসঅ্যাপয়েন্ট মনে হতে পারে। এক্ষেত্রে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে, তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।